Welcome to my channel. প্রিয় দর্শক, আজকে তোমাদেরকে কাশফুল দেখিয়ে ভিডিওটা শুরু করছি। চাঁইপাটে যে মালয়েশিয়ার গার্ডেন হচ্ছে কতটা কমপ্লিট হয়েছে সেটা দেখানোর জন্য, তো তোমরা সেটা দেখছো বাইরে থেকে। Welcome to chaipat. এটা chaipat স্কুল, আর এখানে অনেকগুলো গাছ রাখা রয়েছে, এই গাছগুলো সাজানো হবে। তো এখানে কিন্তু চাঁইপাটের যে স্কুল মাঠের যে পুজোটা, এবারে মালয়েশিয়ার গার্ডেন হচ্ছে, আর সেটার কাজ কিন্তু চলছে, জোর কদমে চলছে। অনেক মানুষ কাজ করছে, যত তাড়াতাড়ি এটাকে প্রেজেন্ট করা যায়, কারণ পাশের সোনাখালি সেগুলো তো প্রায় খুলেই গেছে, কমপ্লিটই হয়ে গেছে, প্রতিমাও চলে এসেছে। তো এই মণ্ডপেরও প্রতিমা চলে এসেছে, তোমাদেরকে আমি ভিতরে নিয়ে গিয়ে দেখাবো। তো চাঁইপাটের স্কুল মাঠের এবছরের দুর্গাপুজোর থিম কিন্তু মালয়েশিয়ার গার্ডেন। সেই গার্ডেনকে সাজানোর কাজ চলছে এখন, অনেক মানুষ কাজ করছে, যত তাড়াতাড়ি মানুষের কাছে প্রেজেন্ট করা যায়।
A few moments later.
এই সেই চাঁইপাটের যে প্রতিমা, সেটা তোমরা দেখছো। মণ্ডপের ভেতরে প্যান্ডেলের কাজ চলছে, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি উপরেরটা কেমন করেছে। তারপরে এইটা এইটা হচ্ছে বেরোনোর পথ, এই দিক দিয়ে বেরোতে হবে। আর এখানে জেনারেটর পুরো রেডি, আজ থেকে লাইট কানেকশানটা চারিদিকে ছড়িয়ে পড়বে। বাইরে থেকে তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি, সব কাজ করছে। আর আমি ভিডিও করতে চলে এসেছি। তো এখানে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। এই যে গেট, এটা হচ্ছে এন্ট্রি গেট, এদিকে এটার মতো ওইদিকে আরও একটা রয়েছে। এখান থেকে তোমরা বেরোতে পারবে, আসা যাওয়া করতে পারবে। বাট মাঠে কিন্তু অবস্থা খুব খারাপ, আরও বৃষ্টি হলে কী হবে কে জানে। মাঠের প্রত্যেকটা জায়গাতেই পুরো মাঠ জুড়ে কিন্তু কাদা। তাই chaipat Durga ঠাকুর দেখতে আসলে তোমাদেরকে বুট পরে আসতে হবে। বন্ধুরা, chaipat থেকে বলছি, তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে?